শিবির শুনলেই কেন মানুষ বলে মারামারি বা রক কাটে? এটা তো মানুষ শোনা কথা, আপনি এসে দেখবেন। আমি শিবিরে আসছি মূলত মারামারি করার জন্য, আমার এটাই ভালো লাগতো। এলাকায় এইগুলোর সাথে যুক্ত ছিলাম। যখন শিবিরের কথা শুনলাম রক কাটে আর মারামারি করে, পাইছি একটা জিনিস। আস্তে আস্তে যখন সাথে মেশা শুরু করলাম, কর্মী হইলাম, চিন্তা করলাম কর্মী হইলে জিনিস মনে হয় পাওয়া যায়। তো কর্মী হয়েও পাচ্ছি না, ভাবলাম যে সাথী হইলে পাওয়া যায় কিনা। যাই হোক, পরে টোরে সাথী হইলাম, সেই জায়গাও নাই। ভাবলাম যে এরা মনে হয় এই নিচের স্তরে একটু ভালো থাকে, ভালো ভালো কথা বলে, তো উপরের দিকে একটু যেয়ে দেখি। সদস্য হইলাম, হয়ে দেখি এই জায়গাও কিছু নাই। এখন কেন্দ্র পর্যন্ত এসেও দেখি কিছু নাই। আছেটা যে কি, কোথায় যে রক কাটে সে আল্লাহ মালুম। আমি তো বলি যে যেই এলাকায় যাই সেই এলাকায় জিজ্ঞাসা করি, আমি তো বাংলাদেশের সব জায়গায় ঘুরি না। দিনাজপুরে যদি জিজ্ঞাসা করি শিবির রক কাটছে, একটা প্রমাণ আছে আপনাদের কাছে? বলবেন না, শুনছি। কোথায় শুনছেন? রাজশাহী। ওই সেই রাজশাহী গিয়ে আবার একই প্রশ্ন এই সাধারণ ছেলেরা এই নবীন বরণে করছে। আমি বলছি দেখছেন আপনারা এইখানে কাটছে? বলছে না শুনছি। কোথায়? রংপুর। আচ্ছা ঠিক আছে, রংপুরে গিয়ে কি বলে শিবির নাকি রক কাটে, কোথায় কাটে? ভাই শুনছি চিটাগাঙে। চিটাগাঙে একই প্রশ্ন, দেন সবারই একই প্রশ্ন। জুজু, একটা জুজু সামনে ধরায় দিয়েছে, এই রক কাটে, কোথায় কাটে, কি কাটে, এর কোনো হদিস নাই। দায়িত্ব নিয়ে ছাত্র শিবির বলে এটা। রক কাটার হয়তো দুই একটা মিথ্যা মামলা দিয়েছে, কিন্তু এটা কোনোদিন প্রুভ হয়নি। রক কাটার কারণে আমাদের কোনো ভাইয়ের একদিনের জন্য সাজা হয়নি, এটা করতে পারে নাই তারা। অথচ ছাত্রলীগ যে কাটছে, ছাত্রদল যে রক কেটে তাদের ফাঁসি হয়েছে, তাদের জেল জুলুম হয়েছে, এই ইতিহাসের কোনো শেষ নাই। এখনো কাশিমপুর হাই সিকিউরিটিতে গেলে ফাঁসির আসামিদের দেখা যায়, পিটাই পিটাই মারছে মানুষকে, আবরার ফাহাদকে, সেই আসামিদের সাথে আমি দেখে আসছি জেলখানায়। তো এদের তো চরিত্রই হচ্ছে এরকম। সুতরাং এটা হচ্ছে ব্লেম দেয়া, এটা হচ্ছে সাংস্কৃতিকভাবে আমাদেরকে ডমিনেট করার জন্য কালচারাল একটা হিজিমনি তৈরি করা, মুসলমানদের কাছে যেন আসবা না, এরাই হচ্ছে এরকম একটা ভয় ভীতিকর সন্ত্রস্ত পরিবেশ তৈরি করে। আর যারাই শিবিরের কাছে আসে তারাই বুঝে যে শিবির কি জিনিস। এরপরে তো আর এখান থেকে যায় না। আপনার কি মনে হয় যে শিবির যারা করে সবার বাপ মা জামাত ইসলাম করে তাই এরা শিবির করে? না, আমাদের অবজারভেশন যে জামাত ইসলাম 10% বা 20% ছাত্র আছে ছাত্র শিবিরের যার বাবা মা জামাত করে, আর সব সাধারণ ছাত্রই। কেন্দ্রীয় সভাপতিরাও শিবিরের হয় হচ্ছে আওয়ামী লীগের সেক্টর কমান্ডার, ওই যে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের থেকে। এই রংপুরের আপনাদেরই ভাই, আমাদের আগের কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ, তার বাবা হচ্ছে আওয়ামী লীগের নেতা, এরপরে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মনে হয় না, ওই যে এখনকার কি একটা সেক্টর কমান্ডার করে দায়িত্ব দেয় আর কি মুক্তিযোদ্ধাদের, সেরকম নেতা, তার ছেলে হচ্ছে কেন্দ্রীয় সভাপতি হয়ে গেছে। এর আগের লোকজনেরও এরকম অনেকেই আছে, কেন্দ্রীয় সভাপতি হয় এরকম টাইপের লোক। তার মানে হচ্ছে আমরা সংগঠনে শিখে শিখে আসি, মিশে মিশে দেখে দেখে বুঝে বুঝে এই সংগঠন করতে হয়। আবেগের বশে আপনি আজকে এই প্রোগ্রামে আসলেন, কালকে যদি শহর সভাপতিকে তো বলেন ভাই প্রোগ্রামে তো একটা ছিলাম, সাথী শপথটা দিয়ে দেন তো, শিবির এত সস্তা না, এত সহজে সাথী শপথ হবে না, কর্মীও হইতে পারবেন না। বই পড়তে হবে, কোরআন পড়তে হবে, সহিভাবে কোরআন শিখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে, রিপোর্ট রাখতে হবে। আগে ভালো মানুষ, তারপরে শিবির। শিবির আগে, তারপরে ভালো মানুষ, এরকম কোনো অপশন নাই। শিবির আগে রিফাইনারি করে মানুষকে তৈরি করে, এটাই হচ্ছে আমাদের কাজ। এই জন্য এই কাছে যে আসে সে বুঝে এই জিনিসটা কি, পরশ পাথর।